আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন এই যে মুগলাই বানাচ্ছি, বানানো হয়ে গেছে। এখন হচ্ছে মুস্তাকিমের টিফিনটা নিয়ে যাব। এই মুগলাই হলে আবার খায় সকালের নাস্তা, এমনি রুটি ভাত টাত খেতে চায় না তেমন। আমি টিফিনটা নিয়ে যাব ওর মাদ্রাসায়। আবার মুমতাহিনাকে খাওয়াই রেখে যাচ্ছি। এই যে মুমতাহিনার খাবার নিয়ে আসলাম। এখন আমি হচ্ছে যে যাচ্ছি মাদ্রাসায়। আসলে মাদ্রাসা, ওর মাদ্রাসা বেশি দূরে না, এখান থেকে কাছাকাছি হেঁটেই যাওয়া যায়। হেঁটে হেঁটে যে আমি যাচ্ছি এখন। ওর হচ্ছে সকাল এখন মর্নিং স্কুল দিছে 8টা থেকে 12টা পর্যন্ত। সকালে হালকা পাতলা কিছু বিস্কুট খেয়ে যায়, তেমন ভারী খাবার খায় না। ওই জন্য নাস্তাটা যে 9:30টার দিকে আবার টিফিন দেয়, তখন খায় সকালের নাস্তা। আমি যাচ্ছি এখন, এই যে খাওয়া দাওয়া এই যে কেটে নিয়ে গেছিলাম মোগলাইটা, এই যে সস দিয়ে খাচ্ছেও। মোগলাইটা ভালোই পছন্দ করে, কিন্তু স্বাস্থ্যকর না তেমন। সকালবেলা ভাজা পোড়া খাওয়াটা ঠিক না, একদম না খাওয়ার থেকে যদি একটু খায় তাহলে ভালোই হয়। ওই নাস্তা খাওয়াই চলে আসবো বাসায়। বাসায় এসে রান্না করব। বাসায় এসে দেখি ভাবি আবার কাঁঠাল খাচ্ছে। ভাবিরা নাকি আজকে কাঁঠাল রান্না করবে, তাই একটু ভিডিও করলাম। কাঁঠালটা আবার অনেক বড় ছিল, কাটতে অনেক অসুবিধা হতেছিল, দুইজনে ধরে কাটতেছে, বটিতেও ধরছে না কাঁঠালটা, অনেক বড়। কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। কাঁঠাল অনেক সুস্বাদু খাবার, অনেকের কাছে পছন্দ। আসলে কাঁঠালে অনেক শক্তি, যদি হজম করা যায় কাঁঠাল খেয়ে তাহলে অনেক পুষ্টিগুণ আছে কাঁঠালে। সবাই আবার কাঁঠালটা খেতে পারে না, হজম করতেও পারে না, হজমের সমস্যা হয়, অনেকে গ্যাস হয়। ভাবে এখন রান্না শুরু করে দিল, কাটাকুটি সব শেষ, ধুয়ে এখন হচ্ছে হালকা ভাপ দিয়ে নিবে। ভাপ দিয়ে নিলে কি ওই কষটা আবার চলে যায়, রান্নাটা অনেক ভালো হয়। ভাবির হাতের রান্না এমনি মজা, অনেক মজা হয় সব রান্নাই। ভাবি অনেক সুন্দর করে রান্না করে।
তাই ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি ভাবির রান্নাটা। আরেকদিন তো আমি রান্না করেছিলাম কাঁঠাল, আজকে আবার ভাবি রান্না করতেছে, এই জন্য হচ্ছে শেয়ার করলাম আপনাদের মাঝে। কাঁঠাল রান্না ভালো লাগলে সবাই কমেন্টে জানিয়েন কেমন হয়েছে, আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন লাইক দিয়ে। ভাবি হচ্ছে কাঁঠাল রান্না করবে আজকে, হচ্ছে মুরগির হাত পা দিবে, পাকনা, গিলা, কলিজা এসব দিয়ে রান্না করবে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আরও যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায়। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি সামনে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। একে অপরের সাহায্য ছাড়া কেউ কখনো ভালো করতে পারে না, কারণ সবাই দশে মিলে করি কাজ, একটা খুব কথাই তো আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস। দশে মিলে করলে অনেক বল হয়, কাজটাও সহজ হয়। তাই আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি এই চ্যানেলটাকে অনেক দূরে আগায় নিয়ে যেতে পারবো, আমার আশা। এটা এখন যেভাবে সব মশলা দিয়ে কষাচ্ছে, কষানো হয়ে গেলে ভাবে হচ্ছে যে মাংসটা দিয়ে দিবে মশলা ভাজা হয়ে গেলে। আসলে আমাদের সবারই এই প্রিয় খাবার এটাই, কাঁঠাল রান্নাটা ভালোই লাগে। এখন তো কাঁঠাল বাড়তি হয়ে গেছে, আর কিছুদিন পরে আর খাওয়া যাবে না, আর কিছুদিন পরে পেকেই যাবে। পাকা কাঁঠাল খেতে হবে, রান্না করে আর খাওয়া যাবে না। এখন বাতি হয়ে গেছে কাঁঠাল। ভাবির এই যে রান্নাটা এখন মাংস দিয়ে দিচ্ছে। মাংসটা ভুনে হচ্ছে ডাল দিয়ে দিবে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন এই প্রসেসে, অনেক ভালো লাগবে। মাংসটা আগের থেকে আবার লেবু দিয়ে একটু হালকা মেখে রেখেছিল যাতে মাংসের গন্ধটা দূর হয়ে যায়। মাছ মাংস এগুলো লেবু দিয়ে একটু হালকা, লেবু কিংবা ভিনেগার দিয়ে হালকা একটু মেখে রাখলে যে ওর একটা গন্ধ থাকে ওইটা দূর হয়ে যায়। তারপর রান্না করলে অনেক মজা লাগে ওইটা। সে যে কাঁঠাল দিয়ে দিছে সব কিছু ডাল টাল দিয়ে।
আমি আবার ভাবির যে রান্না হলে পরে আমি হচ্ছে রান্না করতে আসবো। আমি ভাত বসাই দিয়ে গেছি, এই যে আমার ভাত হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে ভাজিটা রান্না করব ভাত নামিয়ে। দুপুরে সবারই তাড়া থাকে একটা রান্নার। এখন আমি উস্তা ভাজি রান্না করবো আজকে। গরমের মধ্যে উস্তা ভাজিটাই ভালো লাগে সবাই। উস্তা ভাজিটা হচ্ছে মজা। আমি আজকে সাদা, হলুদ দেবো না, সাদা হচ্ছে উস্তা ভাজি করব। খেয়ে দেখবেন আপনারা, এই সাদাটাও অনেক মজা লাগে, হলুদ দিলেও ভালোই লাগে। এটা হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্না, এই সাদা ভাজিটা। ওনার কাছ থেকে শিখেছি আমি এই সাদা ভাজিটা। এই যে আয়সার কাণ্ড দেখেন, পলিথিনের মধ্যে পানি দিয়ে তারপর ঝুলিয়ে দিয়েছে, এই যে আম গাছে পানি দিচ্ছে। বাচ্চাদের কাণ্ড দেখতে অনেক ভালোই লাগে, মজা লাগে বাচ্চাদের কর্মকাণ্ড। এই যে ভাবির কাঁঠাল রান্নাটা আবার হয়ে গেছে। আপনারা খেয়ে দেখবেন যে কেমন হয়েছে, কমেন্টে জানেন। রান্না করে খেয়ে দেখেন।